প্রিয় দর্শক, চ্যানেল 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন এই কথাটি জানতে চেয়ে আপনাদেরকে বিব্রত করতে চাই না। আমরা গোপালগঞ্জ এবং টুঙ্গিপাড়া নিয়ে আলোচনা করতে চাই। আজকে আমাদের এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে এখন চ্যানেল 16 থেকে এবং আমাদের ফেসবুক পেজ থেকে। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হবেন আপনাদেরকে আবারও স্বাগত। দেশে বিদেশে যারা রয়েছেন আপনারা লাইভটি একটু শেয়ার করে দেবেন। আর আমাদের আজকের আলোচক যিনি রয়েছেন তাকে এখন যুক্ত করে নিতে চাই। তিনি হচ্ছেন আফসানা কিশোয়ার লোচন। তিনি একজন লেখক এবং অ্যাক্টিভিস্ট। আবার তিনি লাইভ অনুষ্ঠানও করেন। লাইভ অনুষ্ঠানগুলোতে আবার বক্তব্য দিয়ে থাকেন। তার বক্তব্য আমরা শুনতে থাকি, শুনি। বিভিন্ন অনুষ্ঠানে তিনি যান। গোপালগঞ্জের মানুষ কি অবস্থায় আছে, কেমন আছে, আমাদের আজকের বিষয় সেটি আমরা যেটি জানতে চাই। তবে বিব্রতকর হচ্ছে যেটি, সেটি আমাদের সেনাবাহিনীর অবস্থান সেখানে দেখে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান গোপালগঞ্জে দেখে এবং তাদের ভূমিকা দেখে আমরা অবাক হয়েছি। অবাক হওয়ার কিছু নেই, সেটি হচ্ছে এইভাবে বলতে হয় যে আমাদের ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট অনুযায়ী সেই শব্দটি কথা হচ্ছে। আচ্ছা আপা, আপনি কি আমার শব্দ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনার কথা আমি শুনতে পাচ্ছি, কিন্তু সাথে একটা গড়গড় আওয়াজও আসছে।
জি, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
আপনি শুনতে পাচ্ছেন। আমি দর্শকদের, আমার একটু কি প্রবলেম হচ্ছে I don't know. প্রিয় দর্শক, এখন শুনতে পান কিনা আপনারা একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, আমার শব্দ কম শুনতে পাচ্ছে।
হুম।
ইতিহাসের এমডি আবু সুফিয়ান তিনি বলছেন, ইতিহাসের এই প্রথম সেনাবাহিনীর ট্যাঙ্কে করে কোন রাজনৈতিক দলের নেতারা পালাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমাদের এই ভাই বলছেন যে আমার শব্দ শোনা যাচ্ছে না। এখন শুনতে পান কিনা ভাই একটু জানাবেন। দেলোয়ার, জয় বাংলা, জয় বন্ধু বঙ্গবন্ধু। তারপর হচ্ছে হাসো যাচ্ছে না, হ্যাঁ, শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। এখন শুনতে পান? প্লিজ একটু জানাবেন প্লিজ।
হুম।
ইসমাইল ভাই আমার লিঙ্কটা দেখেন। আচ্ছা ঠিক আছে, দেখব। আমি যেটা বলতে চাই, আমরা একটু দর্শক যুক্ত হয়ে নিক, আমি তারপর আপনি আলোচনা শুরু করবেন। এখন ওকে আছে, ওকে আছে, ধন্যবাদ আপনাকে। আপনারা লাইভটি একটু শেয়ার করে দেবেন। টুঙ্গিপাড়া এবং গোপালগঞ্জের অবস্থা আপনারা সবাই নিশ্চয়ই জানেন। এবার ঠিক আছে, নিশ্চয়ই জানেন এবং দেখেছেন, শুনেছেন, লাইভ ভিডিও দেখেছেন। ওখানে কতজন মারা গেছে এখন পর্যন্ত সেটি আমরা জানতে পারিনি। তবে কি ধরনের, কতটুকু, কতজন মারা গেছেন, আমাদের আজকের আলোচক নিশ্চয়ই তার কাছে কি খবর আছে সেটি তিনি জানাবেন। তবে আমি কিছুক্ষণ পর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তারপর শুরুতে আমি কিশোর আপনার কাছে একটু জানতে চাই, গোপালগঞ্জ এবং টুঙ্গিপাড়ার উপর এত ক্ষিপ্ত কেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার?
ইসমাইল ভাই, ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য, কারণ আমরা একটা বিশেষ পরিস্থিতিতে আমরা এই লাইভে তাৎক্ষণিকভাবে এসেছি।
জি, জি।
গোপালগঞ্জ এবং টুঙ্গিপাড়ার উপরে ক্ষোভটা কিন্তু নতুন কোনো কিছু না ইসমাইল ভাই, ঠিক আছে?
জি।
এটা আমরা ৫ই আগস্টের আগে থেকেই দেখছি এবং পরবর্তীতেও দেখেছি যে মুক্তিযুদ্ধের যে কোনো কিছুর প্রতি তাদের প্রবল ক্ষোভ, কারণ মুক্তিযুদ্ধ বিরোধী একটি অংশ দেশের রাষ্ট্রীয় ক্ষমতা অবৈধভাবে দখল করেছে। এবং আমরা যেটা বলছি, আমি, আপনি এবং অন্যান্যরা যেটা বলছি যে গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, ওখানে আমার জাতির পিতা শুয়ে আছেন, আমার নেতা শুয়ে আছেন। আমার জাতির পিতা, আমার নেতা সমান কিন্তু বাংলাদেশ। বাংলাদেশের পরিচয় গোপালগঞ্জ। তো সেই জিনিসের প্রতি বাংলাদেশের বিরুদ্ধ শক্তি যখন ক্ষমতায় এসেছে, তাদের গোপালগঞ্জের প্রতি ক্ষোভ থাকবে, গোপালগঞ্জে তারা নানা রকমের অপারেশন চালাবে, এটাই তো স্বাভাবিক। তাদের কাছ থেকে এর বেশি কিছু তো আর, মানে এর থেকে ব্যত্যয় হবে ধর কিছু আশা করা যায় না।
আচ্ছা। আশা করা যায় না। জি, জি। আমাদের দর্শক অনেকে যুক্ত হয়েছেন। কেউ বলছেন ১৭ জন মারা গেছে, কেউ বলছেন ১৯ জন মারা গেছে। আপনার কাছে মৃত্যুর সংখ্যা নিয়ে কোনো বিষয় কি আপনি জানেন?
আপডেট আছে কিনা? ইসমাইল ভাই, জিনিস যেটা আমরা দেখেছি যে সংবাদ মাধ্যমগুলো বলছে, সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে যে ৪ জন মারা গিয়েছে। আমরা নামগুলো পেয়েছি, একজন দীপ্ত সাহা, তিনি কাপড় ব্যবসায়ী, আরেকজন রমজান, আরেকজন রুবেল। এই তিনজনের আমরা নাম পেয়েছি, বাকিদের নাম আমরা পাইনি। কিন্তু শেষ খবর পাওয়া পর্যন্ত অসমর্থিত সূত্র অনুযায়ী ৯ জন নিশ্চিতভাবেই মারা গিয়েছেন। আমরা নামগুলো এখনো পাইনি, পেলে হয়তো আমরা এটা কনফার্ম করতে পারবো।
আচ্ছা।
৫০-এর উপর মানুষ আহত, সেখানে গুলি চলেছে এবং আরেকটি অসমর্থিত সূত্র জানাচ্ছে এই সংখ্যা ২০-এর নিচে নয়।
আচ্ছা। সমন্বয়করা তো বলছেন এইটা নাকি আওয়ামী লীগ নিজেরাই হত্যা করেছে। এক ধরনের জঙ্গি আক্রমণ করেছে তাদেরকে হত্যার উদ্দেশ্যে, এনসিপির নেতাদেরকে হত্যার উদ্দেশ্যে আওয়ামী লীগ সেখানে কার্যক্রম চালিয়েছে। আবার কেউ কেউ বলছেন যে এনসিপির নেতারা ঘোষণা দিয়ে টুঙ্গিপাড়া আক্রমণ করতে গেছে। টুঙ্গিপাড়ার মানুষ তাদের আত্মরক্ষার স্বার্থে রাস্তায় নেমেছে, মিছিল করেছে, আত্মরক্ষার জন্য তারা প্রতিরোধ করার চেষ্টা করেছে। কিন্তু হামলা করেছে কে? সেনাবাহিনী এবং পুলিশের যে ভূমিকা আমরা দেখেছি, রাস্তায় একজনকে টেনে হিঁচড়ে আমি দেখেছি রাস্তার উপর, সবাই দেখেছেন, আমি দেখি না, সবাই দেখেছেন। আর তারপরে খুন করা হয়েছে কয়েকজনকে, তাদের লাশ দেখেছি এবং ওই সেই মঞ্চ থেকে যেই স্লোগান সেটি আমরা দেখেছি। কিভাবে একটা দেশে আইনশৃঙ্খলা বাহিনীর সামনে সেনাবাহিনীর উপস্থিতিতে এই কাণ্ড চলতে পারে সেটা আমরা গোপালগঞ্জে দেখেছি। গত ২১ ১১ মাস যাবত আমরা সেটা দেখেছি। আমি ওই ইয়েগুলো দেখাচ্ছি তো, কমেন্টসগুলো দেখাচ্ছি তো আমার একটু মনোযোগের প্রবলেম হচ্ছে। আমার টেকনিশিয়ান এখন নেই এই মুহূর্তে, যে কারণে আমার দুই দিকে তাকাতে হচ্ছে। আচ্ছা, কেউ বলছেন ৯ জন, কেউ বলছেন ১১ জন, কেউ বলছেন ২১ জন। এই যে ইনি বলছেন ৯ জন না, কলিমুল্লাহ স্যার বলেছে ২২ জন মারা গেছে। জি, ধন্যবাদ আপনাকে তথ্যটি দেওয়ার জন্য। কতটুকু সত্য কি?
লোচন, আপনাকে আমি একটা ভিডিও দেখাই। ভিডিও দর্শক মন্ডলী আপনারাও দেখবেন, সবাই দেখেছেন পুরনো ভিডিও। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি তার দেশকে যেহেতু যেভাবে হোক তিনি ক্ষমতায় এসছেন, ক্ষমতায় এসে তিনি বাংলাদেশকে যেভাবে সাজাতে চান, যেভাবে দেখতে চান, সেই নির্দেশনাই কিন্তু ছাত্রদের উদ্দেশ্যে তিনি দিয়েছেন। সেটি আপনারা দেখেছেন। আবারও আমরা একটু রিপিট করি।
অনেক সময় বলেছ যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে, আমাকে এই করছে, তারা চলে যায় নাই। তুমি বলছো যে তারা সরকারে আছে, আমি বলছি, তোমার গ্রামেও আছে। শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এটাকে জায়গা দেবো না আমরা কোথাও।
জায়গা দেব না।
তোমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা।
লোচন, আপনার কাছে এখন যেটা জানতে চাইব, যে বক্তব্যটি আমরা শুনেছি পুরনো বক্তব্য, এই বক্তব্যের আপনার কাছে বিশ্লেষণ কি? তিনি বলছেন তেজ আসতে হবে, কাউকে জায়গা দেব না আমরা গ্রামে, তোমার গ্রামেও আছে, তোমার মধ্যে তেজ আসতে হবে। তেজ আসলে মানুষ কি করে, কি করবে, কি করা উচিত, কি হয়েছে, সেই অনুযায়ী কাজ হচ্ছে কিনা আপনি একটু ব্যাখ্যা করবেন।
ইসমাইল ভাই, উনি যে বক্তব্য দিয়েছেন এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনি একটা দেশের প্রধান উপদেষ্টার পদে বসে আপনি আপনার দেশের জনগণের উপরে আক্রমণের এক ধরনের নির্দেশনা দিচ্ছেন।
জি।
উনি যেটা বলেছেন মেটিকুলাস প্ল্যান, ওনার সেই মেটিকুলাস প্ল্যান অনুযায়ী তিনি কালচারাল জেনোসাইড চালানোর জন্য আওয়ামী লীগের উপরে সেই ধরনের একটা বক্তব্য দিচ্ছেন। তিনি বলছেন তোমার গ্রামেও আছে, তার মানে তাকে গ্রামেও থাকতে দেওয়া যাবে না।
হুম। থাকতে দেব না, না।
এবং তিনি বলছেন তোমার সে ধরনের তেজ আসতে হবে। তেজ আসলে ইসমাইল ভাই আমরা যেটা জানি, মানুষ যখন তার নিয়ন্ত্রণ হারায় তখন কি করে? মানুষ আক্রমণ করে। উনি সেটাই বলছেন যে তুমি তোমার গ্রামের যদি কোনো রকমের আওয়ামী লীগের কেউ থাকে, মুক্তিযুদ্ধের পক্ষে কেউ থাকে, বাংলাদেশের পক্ষে কেউ থাকে, বঙ্গবন্ধুর পক্ষে কেউ থাকে, তাকে তুমি আক্রমণ করো, তাকে তুমি সেখানে থাকা নষ্ট করে দাও, তাকে সেখান থেকে তুমি সরিয়ে দাও।
জি। হুম।
উনি শুধু মুখে বলতে পারছেন না যে তাকে তুমি হত্যা করো।
এক ধরনের নির্দেশনাই তো। থাকতে দেব না মানে কি? এখন থাকতে দেব নার মধ্যে এক ধরনের বিশ্লেষণ হতে পারে, দেশ ছাড়া করব বা জেলে ঢুকাবো বা হত্যা করব। তিনটাই তো হতে পারে।
উনি কিন্তু তার কয়েকটা করেই ফেলেছেন। ওনার ইউনূস গং, তারা কিন্তু 3,59,000 নেতাকর্মীকে এই পর্যন্ত জেলে ঢুকিয়েছে।
তার মানে ওনার কথা অনুযায়ী কাজ হচ্ছে?
কাজ হচ্ছে।
কাজ হচ্ছে। তাহলে তো এটা তো ইউনূস সাহেব যেটা চান সেটিই তো কাজ হচ্ছে। সেটার বিরুদ্ধে আমাদের যাওয়াটা কি ঠিক হবে? উনি যেভাবে চাচ্ছেন, যেভাবে বাংলাদেশ সাজাতে চান, সেই কাজ তো তিনি করে যাচ্ছেন।
উনি তো সেই কাজই করে যাচ্ছেন ইসমাইল ভাই, এবং প্রথম থেকেই করে যাচ্ছেন। আমরা এই ইউনূসের কাছে বলছি যে আমরা বিচার চাচ্ছি। উনি তো বিচার করবেন না, কারণ উনি যেটা নিজে সরাসরি করতে পারছেন না সেটা উনি অন্যান্য বাহিনী দিয়ে করাচ্ছেন। সেই কাজগুলোকে তিনি বাস্তবায়িত করছেন অন্যান্য বাহিনী দিয়ে।
জি। আচ্ছা, অনেক দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন। প্রিয় দর্শক, আমি আজকে একা, মানে আমি কমেন্টসগুলো দেখাতে পাচ্ছি না বা বেশি পড়তেও পাচ্ছি না। হ্যাঁ, আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে বলতে চাই বা জানতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে কেউ বলছেন গোপালগঞ্জের কালো রাত। হুম? কথাটা সত্য। জনাব ইসমাইল ভাই, আপনি আগে বিটিভিতে উপস্থাপনা করতেন না? এতদিন পর চিনতে পারলাম। বাহ! আচ্ছা, অনেকদিন পরে চিনেছেন। জি। এখন সায়েম, এখন নিরীহ নাগরিকদের উপর ল্যাথন অস্ত্র ব্যবহার করছে কেন? আচ্ছা, এটাও একটা কথা বলবেন জাতির পিতা বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উম্মে হাবিবা মিহির তিনি বলছেন, মোহাম্মদ শহীদুল মানিক খন্দকার আমাকে গ্রেপ্তারের ভয় দেখানো হচ্ছে। আমি বলছি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলব জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আচ্ছা ঠিক আছে। সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্য যারা আছে, বাংলাদেশ পুলিশ, তাদের ভূমিকা আপনি কেমন দেখছেন? আপনার কাছে কি মনে হচ্ছে?
ইসমাইল ভাই, এটা বলতে গেলে আমার হাসিই চলে আসবে। তাদের ভূমিকা ন্যাক্কারজনক।
আচ্ছা।
এটা ভূমিকা ন্যাক্কারজনক ইসমাইল ভাই, আমারও কিন্তু বয়স হয়েছে, আপনারও বয়স হয়েছে। আমরা বাংলাদেশের বহু কিছু দেখেছি।
জি।
আমরা কিন্তু এরশাদের পতন দেখেছি, আমরা 1/11 দেখেছি, আমরা গ্রেনেড হামলা দেখেছি, আমরা কিংস পার্টি এরকম অনেক তৈরি হইতে দেখেছি।
জি, জি।
আমরা কিন্তু এরকম দেখিনি যে সরকারের সকল বাহিনী মিলে সরকারের অনুদানে তৈরি একটা অনিবন্ধিত দলকে কোনো জায়গায় এভাবে সমর্থন দিয়ে দাঁড় করানোর চেষ্টা করছে।
জি। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আপনার দৃষ্টিতে কি মনে হয়? ধরেন সারজিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে এরকম, এরকম করা হবে, টুঙ্গিপাড়া এই করা হবে, সেই করা হবে, অনেক কিছু বলেছে। সেই ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর কি করা উচিত ছিল? ধরেন আমি আপনার বাড়ি আক্রমণ করতে যাব ঘোষণা দিলাম। জনসমক্ষে বলে দিলাম, আপনার বাড়ি আক্রমণ হবে। আপনার তখন ভূমিকা কি হবে?
আমার
আত্মরক্ষার কোন ভূমিকা থাকবে কিনা বা কিছু চেষ্টা করবেন?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা, কি?
আপনি আপনি তো অস্তিত্ব রক্ষার জন্য শেষ বিন্দু পর্যন্ত দিয়ে লড়বেন। তাই না ইসমাইল ভাই?
জি।
এটাই তো নিয়ম।
জি, জি।
আমিও আমিও লড়বো। তো গোপালগঞ্জবাসী তাদের অস্তিত্ব, তাদের জন্মভূমি, তাদের মাতৃভূমি রক্ষা করার জন্য যেটা করা দরকার তারা খালি হাতেই সেটা করতে গিয়েছে।
হ্যাঁ। জি।
এবং আইনশৃঙ্খলা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ন্যাক্কারজনক ভূমিকার কারণে সে জনগণের উপরে এই ধরনের আক্রমণ করেছে।
সেটা আমরা দেখেছি। হুম, জি বলুন।
গোপালগঞ্জবাসী সত্যিকার অর্থে এই মুহূর্তে মজলুম।
বুঝলাম। আপনাকে আরেকটা কথা বলি, এই যে সেনাবাহিনী আমরা দেখছি যে একজনকে টেনে হিঁচড়ে রাস্তার উপর, পাথুরে রাস্তা এবং তার উপর টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, পুলিশ আছে, সেনাবাহিনী ঘিরে ধরেছে, কিল, ঘুষি, লাথি, উষ্টা সমস্ত কিছু মারছে, গুলি করে হত্যা করছে। এগুলোতে কি এআই দিয়ে তৈরি করা নাকি? এখন তো এআই দিয়ে অনেক কিছুই সম্ভব।
না ইসমাইল ভাই, এই জিনিসগুলো এআই দিয়ে তৈরি না, কারণ এগুলো আপনি তাৎক্ষণিকভাবে লাইভ ভিডিও দেখবেন, দেখেছেন, কয়েকটা টেলিভিশন কাভারও করেছে। আপনি ৭১ টিভি দেখতে পারেন, এখন টিভি দেখতে পারেন, সেখানে কিন্তু তারা লাইভ দেখিয়েছে। তো লাইভ কিন্তু তাৎক্ষণিকভাবে এআই দিয়ে তৈরি করা এখন পর্যন্ত যায়নি।
যায়নি।
এখানে মানব সন্তান, সত্যিকারের মানব সন্তান নিহত হয়েছে, তারা অত্যাচারের শিকার হয়েছে। আমি সেটাই বলছি, গোপালগঞ্জবাসী মজলুম। এতদিন আওয়ামী লীগের নেতাকর্মীরা, শত শত নেতাকর্মী হত্যার শিকার হয়েছে, এখনো হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা।
এবং ইসমাইল ভাই, আপনি প্রথমে একটা কথা বললেন যে এনসিপি বলছে আওয়ামী লীগের ছাত্রলীগের সেখানে হামলা করেছে। ৫ই আগস্টের পরে গোপালগঞ্জে একটা ঘটনা ঘটেছিল, আপনার মনে আছে কিনা আমি জানি না।
হুম।
সেখানে কিন্তু সেনাবাহিনী ৮ বছরের একটা বাচ্চাকে গুলি করেছিল। সেই সেই সময় যে গ্যাঞ্জামটা হয়েছে, সেই গ্যাঞ্জামের সূত্র ধরে যে মামলা করা হয়েছে, হ্যাঁ, গোপালগঞ্জের বলেন, টুঙ্গিপাড়ায় বলেন, কোনো পুরুষ সদস্য কিন্তু বাড়িতে থাকার উপায় নেই।
আচ্ছা। হুম, হুম।
আওয়ামী লীগের তো নেই, তারা ওখানে নেই, বহুদিন ধরে নেই।
আচ্ছা।
এবং তাদেরকে না পেয়ে গত ৪ দিন ধরে চিরুনি অভিযানের নামে সেখানকার নারীদেরকে গ্রেফতার করা হয়েছে। অসমর্থিত সূত্র অনুযায়ী ৫৯ জন নারীকে তারা এ পর্যন্ত গ্রেফতার করেছে। তো এনসিপি অনিবন্ধিত অবৈধ সরকারের সরকারি দলের দল এনসিপি অনিবন্ধিত দল যেটা বলছে যে ছাত্রলীগ আওয়ামী লীগ হামলা করেছে, কোথা থেকে হামলা করবে?
জি।
তারা তো নেই, তারা তো জেলে, তারা তো স্থানান্তরিত হয়েছে তাদের এলাকা থেকে।
জি। ওখানে সবাইকে দেখলাম সাধারণ মানুষ, সাধারণ জনতা, নারী, পুরুষ, বৃদ্ধ, বৃদ্ধা, আবাল, বনিতা, শিশু সবাই একত্রিত হয়েছে নিজেদের আত্মরক্ষার জন্য। আচ্ছা, এই যে তারা বলছে যে হ্যাঁ, জঙ্গি হামলা হয়েছে। জানি না এই বিষয়ে আপনি কি বলবেন? জঙ্গিরা বলছে জঙ্গি হামলা হয়েছে। মেটিকুলাস ডিজাইন অনুযায়ী আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জীবনে যা চেয়েছেন, জীবনের শেষ মুহূর্তে কি তিনি সবকিছু সম্ভব করে তুলছেন। আপনার কাছে এখন একজন ভাই লিখেছেন মানবাধিকার সংগঠনগুলো এখন কোথায়? এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে কিনা? ওরা নাকি গুম হয়ে গেছে, কেউ, কেউ বলছে যে ওনারা গুম হয়ে গেছে, আবার বলছেন যে না, ইউনূস সাহেবের শাসন দেখে তারা বাকরুদ্ধ হয়ে গেছেন। এত খুশি, এত আনন্দে আছেন, এত সাফল্যের সাথে দেশবাসী তাকে গ্রহণ করেছে। তিনি এত সাফল্যের সাথে দেশ চালাচ্ছেন, সেই জন্য তারা কোনো কথা বলতে হচ্ছে না। টিআইবি এখন কোথায় আছে? আমাদের দেশে আন্তর্জাতিক এবং দেশীয় যে মানবাধিকার সংগঠনগুলো রয়েছে, সে বিষয়ে আপনার কোনো বক্তব্য থাকলে একটু শেয়ার করবেন।
ইসমাইল ভাই, এটা এক কথায় বলা যায় তারা মূক ও বধির সংঘের প্রেসিডেন্ট হয়ে গিয়েছে।
ও আচ্ছা, আমাদের মূক ও বধির সংঘ একটা রয়েছে দেশে বাংলাদেশে। ওইটার সদস্য?
হ্যাঁ, না সদস্য না, তারা প্রেসিডেন্ট এখন, মূক ও বধির সংঘের প্রেসিডেন্ট হয়ে গিয়েছে আমাদের মানবাধিকার সংস্থাগুলো এবং আমাদের তথাকথিত মানবাধিকার কর্মীরা যারা সিজনাল বিভিন্ন মানবাধিকার নিয়ে আসতো, আমরা গত ১৬ বছর দেখেছি চুন থেকে পান খসলে বা পান থেকে চুন খসলে তাদের আহাজারিতে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে যেত।
প্রেসিডেন্ট। হুম, হুম। হুম। জি।
এবং জুলাই জুলাই জুলুমের সময় আমরা যেটা দেখেছি যে রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় জানমাল যখন বিনষ্ট হচ্ছে তখন তাদের আসমান কেঁপেছে, তাদের কবিতা এসেছে, তাদের গান এসেছে।
আহত।
গত ১১ মাসের জুলুম, নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ, ডাকাতি, লুট কোনো কিছুতে তাদের মুখ দিয়ে কোনো শব্দ বের হয়নি। তারা উহু শব্দটিও এই পর্যন্ত করেনি। আপনি জানবেন ইসমাইল ভাই, গত ৬ মাসে শুধু ৪৬১টি ধর্ষণ হয়েছে।
আচ্ছা। ইউনূস সাহেব কি কোনো কিছুতে দুঃখ প্রকাশ করেছেন? দেখেছেন আপনি? আপনি তো অ্যাক্টিভিস্ট লেখক।
আমি এ পর্যন্ত ইসমাইল ভাই সে ধরনের কোনো বক্তব্য দেখিনি। উনি আজকে ইংরেজিতে একটা স্ট্যাটাস দিয়েছেন, ওনার যে ভেরিফাইড পেজ আছে সেখানে উনি গোপালগঞ্জের ঘটনা নিয়ে। এখন আমাদের একটা কৌতুক প্রচলিত আছে, ইংলিশে যখন কইছে তখন তাইলে মনে হয় ঠিকই কইছে।
সত্য কইছে, হ্যাঁ।
হ্যাঁ, সত্য কইছে। তো উনি বাংলাদেশের ১৮ কোটি বাংলাভাষী জনগণের জন্য একটি ইংলিশে স্ট্যাটাস দিয়েছেন ওনার আন্তর্জাতিক আব্বাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আন্তর্জাতিক আব্বারা উনাকে সমর্থন করছে, আন্তর্জাতিকভাবে উনি এখন কেউ, কেউ বলছেন যে আমাদের যে আন্তর্জাতিক আব্বারা রয়েছে, আন্তর্জাতিক বাবাদের সমস্ত এজেন্ডা তিনি বাস্তবায়ন করবেন এবং করেই ছাড়বেন।
ঠিক আছে?
সে বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে? এটার কোনো লক্ষণ আপনি দেখতে পাচ্ছেন?
ইসমাইল ভাই, বিষয়টা আপনি জানেন, আমি জানি, আমরা সবাই জানি। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যেভাবে জিনিসটা প্রতিরোধ করা দরকার সেভাবে প্রতিরোধ করার পর্যায়ে হয়তো এখনো যায়নি।
জি।
কারণ ইউনূসের পেছনে এবং ইউনূস গ্যাং এর পেছনে আন্তর্জাতিক আব্বাদের বহু ধরনের বহুকালের একটা ইনভেস্টমেন্ট আছে। এখন তারা সেই ইনভেস্টমেন্টটা উঠিয়ে নিবে। আমাদের করিডোর, আমাদের চট্টগ্রাম বন্দর, আমাদের সেন্ট মার্টিন এবং এখন যেটা হতে যাচ্ছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, এগুলোর মাধ্যমে আন্তর্জাতিক আব্বাদেরকে ইউনূস শাহীর যেটা সার্ভ করার কথা সেটা তাকে সার্ভ করতেই হবে।
জি, জি।
এখন এখন এইটা প্রতিরোধ এবং এটার প্রতিকার কি? এটার প্রতিরোধ করার একমাত্র উপায় হচ্ছে গিয়ে জনসম্পৃক্ত হয়ে রাজনৈতিক দলগুলার প্রতিরোধ গড়ে তোলা। এর কোনো বিকল্প নেই।
রাজনৈতিক দলগুলোর প্রতিরোধ কি আপনি দেখতে পান? আওয়ামী লীগ ছাড়া আর কেউ কি দাঁড়াবে? কোন সম্ভাবনা আছে?
ইসমাইল ভাই, মানুষ তো আশা করে, কারণ আওয়ামী লীগের সাথে কিন্তু ১৪ দলও ছিল, তাই না?
জি। হ্যাঁ।
বামরা বাংলাদেশের বিভিন্ন ক্রান্তিকালে যারা মুক্তিযুদ্ধের পক্ষে, তাদের ভূমিকা কিন্তু অনস্বীকার্য।
জি।
আমি আশা করি যে বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছে, সেটা বাম আছে, বিএনপি আছে, যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাসী, বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাসী, তারা আওয়ামী লীগ বিএনপি না দেখে বাংলাদেশের প্রশ্নে তারা সেই প্রতিরোধ গড়ে তুলবে।
কেউ, কেউ বলছেন যে বিএনপির ১৩ই জুন মনে হয় না? লন্ডন বৈঠক যেটা হলো, লন্ডন বৈঠক কি ১৩ই জুন? না ১৩ই আ ১৩ই জুন।
এরকমই, এরকম।
আর সেখানে যে বৈঠকটি হয়েছে বিএনপির পতন সেখানেই হয়ে গেছে।
হুম।
এই ধরনের একটা বক্তব্য প্রচলিত আছে। বিএনপি যে স্ট্যান্ডটা নিয়েছিল যে ডিসেম্বরের নির্বাচন অথবা ডিসেম্বরের আগেও নির্বাচন হতে পারে। এখন বিএনপি যেহেতু সেই জায়গা থেকে সরে এসছে, সেহেতু এই সরকারের কোনো কার্যক্রমের বলিষ্ঠ কোনো সমালোচনা করতে পারবে না। আপনার কাছে কি মনে হচ্ছে এটা কি বিএনপির অধঃপতন?
এটা আমি অধপতনের থেকেও বলবো যে রাজনৈতিক প্রজ্ঞার অভাব এবং বিশ্ব রাজনীতিকে সঠিকভাবে পড়তে না পারার অযোগ্যতা।
হুম।
আমি বলবো যে বিশ্ব রাজনীতি কোন দিকে যাচ্ছে, ভূ রাজনীতি কোন দিকে যাচ্ছে এবং সেখানে আমাদের অবস্থান কি, সেটাকে আমলে না নিয়ে শুধুমাত্র নিজের ক্ষমতায় যাওয়ার যে প্রক্রিয়া সেটাকে দেখার কারণে বিএনপি ওয়াইড যে ভিশনটা সেটা কোনোভাবেই দেখতে পাচ্ছে না।
জি। হুম।
তারা একটা ন্যারো ভিশনের মধ্যে আছে যে আমাকে ক্ষমতায় বসতে হবে। এখন তাকে বুঝতে হবে যারা ক্ষমতায় আছে, জামাত, হিজবুত, জঙ্গি, ইউনূস যারা ক্ষমতায় আছে, তারা নির্বাচন ছাড়াই খুব ভালোভাবে ক্ষমতার উত্তাপ, ক্ষমতার সকল সুযোগ সুবিধা ভোগ করছে। তারা কি কারণে, ইসমাইল ভাই আপনি এত লক্ষ ফলোয়ার নিয়ে অনুষ্ঠান পরিচালনা করছেন, আপনি কোন কারণে আমাকে আপনার পরিচালনার সঞ্চালকের চেয়ারে বসিয়ে দিবেন? কোনো কারণ আছে? নেই। সেই জিনিসটাই কিন্তু বিএনপিকে বুঝতে হবে যে জামাত, হিজবুত, জঙ্গি, ইউনূস এবং তার যেসব বাহিনী আছে তারা সবাই মিলে কিন্তু আপেলটাকে কেটে কেটে খাচ্ছে, বাংলাদেশ নামক আপেলটাকে, এবং তারা সেটাকে উপভোগ করছে।
হুম।
তারা কোন কারণে বিএনপিকে কোলে করে এনে বসিয়ে দিবে, এটা আমার বোধগম্য না।
আচ্ছা, লোচন আপু আপনাকে আরেকটা কথা বলি যে গোপালগঞ্জে যে এক ধরনের প্রতিরোধ কিন্তু হয়েছে, হয়তো মারা গেছে, মেরে ফেলেছে, কিন্তু প্রতিরোধ কিন্তু হয়েছে। ঠিক আছে? তারা আত্মরক্ষার স্বার্থে রাস্তায় নেমেছে। এইভাবে কি সবগুলো জেলাতে, বাংলাদেশের সব জেলায় কি এই ধরনের সম্ভাবনা আছে? দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে যারা আছেন, এটা আপনার কেমন মনে হয়?
আমি এটা বিশ্বাস করি ইসমাইল ভাই, সময়ের সাথে মানুষ ঘুরে দাঁড়ায়। ঠিক আছে? দেশে যে ধরনের অবস্থা চলছে এটাকে তো বলে না যে কোনো সরকার আছে বা কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার্যকর অবস্থায় আছে। অর্থনীতির অবস্থা দেখেন, নিরাপত্তার অবস্থা দেখেন, সব দিকে কিন্তু হাহাকার। মিডিয়া বন্ধ থাকার কারণে, মিডিয়াকে চুপ করিয়ে রাখার কারণে আমরা দেখতে পাচ্ছি না, আমরা সবকিছু শুনতে পাচ্ছি না, কিন্তু মানুষ কিন্তু বলছে, মানুষ কিন্তু আমাদের কাছে পৌঁছাচ্ছে। ইসমাইল ভাই আপনার কাছেও নিশ্চয়ই পৌঁছাচ্ছে, আমার কাছেও পৌঁছাচ্ছে।
জি, জি।
আমরা সেভাবেই কিন্তু খবর পাচ্ছি।
হুম।
তো আজকে একটা গোপালগঞ্জ দেখছেন বা ফরিদপুর দেখছেন বা অন্য জায়গা দেখছেন, সেই জিনিস যে সারা দেশের আগুনের মতন ছড়িয়ে পড়বে না, you never know.
জি। আচ্ছা, কেউ, কেউ কমেন্টস করছেন যে গোপালগঞ্জ স্বাধীন হয়ে যাবে। কেউ, কেউ বলছেন যে গোপালগঞ্জ এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধ হচ্ছে। আবার কেউ, কেউ বলছেন যে গোপালগঞ্জকে স্বাধীন করেই ছাড়বো। আবার কেউ কেউ বলছেন পাকিস্তান বনাম গোপালগঞ্জ যুদ্ধ হচ্ছে। এটাকে যুদ্ধ পরিস্থিতির সাথে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও বলেছেন যে এটা বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং বিএনপি একটা দুঃখ করে কথা বলল যে আওয়ামী লীগের সময় তো কিছু নির্বাচন টির্বাচন হইতো ৫ বছর পর পর। এখন এই সরকার তো নির্বাচনের কথা শুনতেই পারে না। নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা কি আপনি দেখেন?
ইসমাইল ভাই, আঙ্গো নোয়াখাইলা ভাষা কইতে গেলে আয় কমু যে কোনো সম্ভাবনা নাই।
<chuckles> না।
কিল্লে হেতে নির্বাচন দিব? হেতে কোনো হসছে নেই, হুড়ি গেছে নি হেতে নির্বাচন দিত? কিল্লে হেতে নির্বাচন দিব?
তো তো নোয়াখালীতে কি সম্ভাবনা কয়নি?
উনি তো
সম্ভাবনা এটারে কি কয়?
হইলো আর কি, আর কোনো উপায় দেই না এরকম করে বলে।
আশা নাই, আশা নাই, উপায় নেই, উপায় নেই।
ভাষা নাই। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে ইসমাইল ভাই, নির্বাচন যেন না করতে হয় সেজন্যই তো তারা অরাজকতাগুলো তৈরি করছে এবং সেই অরাজকতা দেখিয়েই জামাতের আমির চুম্মা শফিক উনি বলেছেন যে এই অবস্থায় কি ধরনের আর নির্বাচন হতে পারে।
হুম। হুম। জি, জি।
হ্যাঁ, তো তারাই এই এনার্কি তারা ধারাবাহিকভাবে চালাবে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার জন্য, নির্বাচন না দেওয়ার জন্য।
জি, জি বলেছেন, বলেছেন।
আমি শুরুতেই বলেছি আপনাকে যে তারা যেভাবে নির্বাচন ছাড়াই ক্ষমতার উত্তাপ উপভোগ করছে, ক্ষমতার সকল স্তরের সুবিধা তারা ভোগ করছে, তারা কি কারণে নির্বাচন দিয়ে তাদের এই সুবিধাটা হরণ করবে?
জি। জি। আমি প্রিয় দর্শক, আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন এখন। অনেক, অনেক কমেন্টস করছেন। আমার টেকনিশিয়ান আজকে নেই, যে কারণে আমি সবগুলো দেখাতে পারছি না। এই যে জুলাই সিডিআই এর অর্থ কি? জুলাই নাকি সিআইডি হবে? এটা কি?
না, এটা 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 ইসমাইল ভাই, আমরা আমাদের অবস্থান থেকে, আমাদের বয়স থেকে সেটা আমরা মুখে বলতে পারি না।
জুলাই সিডিআই সারা গিফট সিডিআই।
এটা একটা বাজে শব্দ। মানে জুলাইকে হ্যাঁ, জুলাইকে জুলাইকে গুনি না এরকম বলতে গিয়েই একটা স্ল্যাং ইউজ করা হচ্ছে।
তাই নাকি? জুলাই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আমি দর্শক যেহেতু অনেকেই যুক্ত হয়েছেন, আমি অডিওটা আরেকবার শোনাই। আমি ইউনূস সাহেবের যে চিন্তা ভাবনা, দেশকে উনি কীভাবে সাজাতে চান এবং তার পরিকল্পনা।
অনেক সময় বলেছি আমাকে করছে নাই।
আহ! কি সুন্দর।
তোমরা বলছো যে তার সরকারে আছে, আমি বলছি তোমার গ্রামেও আছে।
আ।
শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও। আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা।
কত সুন্দর আফসোসের সাথে কত সুন্দর করে বললেন।
আমরা বলার সময় বলেছিল যে আমাদের।
আপনারা এই বক্তব্যটি শুনেছেন, সবাই শুনেছে, সারা দেশবাসী শুনেছে। তবে কত সুন্দর করে ইউনূস সাহেব তার পরিকল্পনা অনুযায়ী, প্ল্যান অনুযায়ী যে বাংলাদেশকে দেখতে চান, সেটা তিনি সেই প্ল্যান, যে প্ল্যান তিনি সাজিয়েছেন, ১১ মাস যাবৎ তিনি সেটা করেছেন। আপনারা দর্শক মণ্ডলী, আপনারাও ইউনূস সাহেবের বক্তব্য শুনেছেন। আমি আজকে লোচনা আপা এখানে বসছেন, তিনিও একজন সমাজ সচেতন মানুষ এবং দেশপ্রেমিক মানুষ হিসাবে আওয়ামী লীগ, বিএনপি আমরা বুঝি না। বাংলাদেশের ভালো কিছু হোক, বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশের মানুষ ভালো থাকুক। ইউনূস সাহেবের বক্তব্য নিশ্চয়ই আপনারা শুনেছেন এবং সেই বক্তব্যের সাথে নিশ্চয়ই এখন বুঝতে পারছেন তার বক্তব্যের সাথে কাজের কিন্তু চমৎকার মিল আছে। সেই অনুযায়ী তিনি কাজ করে যাচ্ছেন এবং তার কাজের সাথে যুক্ত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ এবং আরও যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা যুক্ত হয়েছেন এবং ইউনূস সাহেবকে তারা এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করছেন। এবং আমাদের সমন্বয়ক ভাইয়েরা যারা এখন বীর দর্পে ঘুরে বেড়াচ্ছেন, তাদেরকে তারা আন্তরিকভাবে সহযোগিতা করছেন এবং তাদেরকে নিরাপত্তা দিয়ে চলেছেন। তারাই শুধু নিরাপত্তা পাওয়ার অধিকার রাখে। বাংলাদেশের কোনো মানুষ, কোনো দেশপ্রেমিক মানুষ আর নিরাপত্তার সুযোগ পাবে না বর্তমান সরকারের আমলে। সেটাই তারা করতে চাচ্ছেন, সেটাই হচ্ছে। লোচনা আপা, আপনি শেষ মুহূর্তে আর কিছু বলেন, আমরা এটা লম্বা করব না। আরেকজন অতিথিকে নিয়ে আমি কিছুক্ষণ পরে বসবো।
না।
আপনি আপনি বলুন, আপনাকে পেয়েছি আজকে, সেই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারও শত ব্যস্ততা যাচ্ছে।
ইসমাইল ভাই, ইসমাইল ভাই, আমি এই মুহূর্তে একটা খবর পেয়েছি।
জি।
আমি জিনিসটা ভেরিফাই করতে পারিনি, জনগণ ভেরিফাই করতে পারেন।
জি, বলেন।
গোপালগঞ্জের হাসপাতালগুলোতে প্রয়োজনীয় চিকিৎসা সেবা দেওয়ার সাপ্লাই চেইন বন্ধের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। হাসপাতালে এত আহত বলার মতো না, অচিরে চিকিৎসা সরঞ্জাম ফুরিয়ে গেলে আহতরা বিনা চিকিৎসায় মারা যাবে। ইতিমধ্যে ১৫ জনের বেশি শহীদ হবার তথ্য পাওয়া গিয়েছে। শুধুমাত্র গোপালগঞ্জে বাড়ি হয়ে সেনাবাহিনীর গুলিতে নির্মমভাবে গুলিবিদ্ধ আহত মুমূর্ষু সাধারণ ছাত্র জনগণকে চিকিৎসা না দিয়ে মেরে ফেলার চক্রান্ত চলছে। এই হচ্ছে এই মুহূর্তের অবস্থা ইসমাইল ভাই।
খুবই দুঃখজনক। সেখানে তো কারফিউ চলছে। কাজেই কেউ যে আত্মীয়স্বজনকে দেখতে যাবে, হাসপাতালে কাউকে খোঁজ নেবে কারো, সেটাও তো সম্ভব না।
কারফিউ চলছে। না। আমাদের আমাদের আলোচনা এখানে শেষ হচ্ছে, কিন্তু আমাদের কথা থাকবে যে আপনারা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের এই মজলুম, নিপীড়িত, নির্যাতিত জনগণের পাশে দাঁড়ান।
আচ্ছা, ঠিক আছে।
তারা আপনারই ভাই, আপনারই বোন, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে উপেক্ষা করবেন না।
হুম, হুম, হুম।
সকলের জান জান।
একজন জি, জি। একজনে আবার দুঃখ করে বলল যে আমাদের দেশে মুসলিম 92%, ঠিক আছে? আমাদের নেতা হলো একজন হিন্দু। এটা নাকি দুঃখের কথা যে আমাদের নেতা হিন্দু ধর্মাবলম্বী, তিনি ফ্রান্স থেকে আমাদেরকে চালাচ্ছেন।
দুঃখের সাথে বলল। তা আমি বললাম, হ্যাঁ, ঠিক আছে, এখন মুসলমানরা আমরা সবাই যদি হিন্দু ভাইকে আমাদের নেতা মনে করি তাহলে আমাদের নেতা তিনি। তিনি যদি আমাদের আদর্শ হন তাহলে তিনি আমাদের আদর্শ। আমাদের কিছু করার নেই। ঠিক আছে লোচন আপা, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন, আবারও লাইভে আসবো। আমরা খুব ব্যস্ত সময়, লোচন আপাও খুব ব্যস্ত সময় কাটাচ্ছে, আপনারাও খুব ব্যস্ত সময় কাটাচ্ছেন, লাইভগুলো দেখছেন, সহযোগিতা করছেন। এই ছাড়া আমি বলতে চাই যে গত রাত আমি 3:30 পর্যন্ত লাইভ করেছি পুরো মাদারীপুরের ঘটনা নিয়ে। আজকেও একজন আমাকে কমপ্লেইন করেছেন যে সুলতানা রহমান লাইভ করে যাচ্ছে, আপনি কই, আপনি করেন না কেন? আমিও আমার মতো করে আছি। আমি 2 ঘন্টা শুধু এক ধরনের ঘুমোতে পেরেছি, আর বাকি সময় বাইরেই আছি। লোচন আপাকে এখন ফোন করলাম, তাকে চাইলাম যে কাউকে আর অন্য সবাই ব্যস্ত টকশোতে। লোচন আপাকে কিছুক্ষণের জন্য পাইলাম, তো সেই জন্য ওনাকে নিয়ে আবার কিছুক্ষণের জন্য বসলাম। দর্শক মন্ডলী, আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসবেন। ফরিদপুর থেকে কেউ দেখছেন, অনেক অনেক জায়গা থেকে দেখেছেন। আমি কিছুক্ষণ পর আবার লাইভে আসছি। আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ ইসমাইল ভাই।
শেষ করছি আজকের মতো ডায়ালগ ফর ডেমোক্রেসি। ধন্যবাদ এবং খোদা হাফেজ।
খোদা হাফেজ।